এসবিএস এর মতো প্রতিষ্ঠান আমরা নিয়ে আসছি, এটা বাংলাদেশি কমিউনিটিতে প্রথমবারের মতো। আমরা আইআরএস আনছি প্রথমবারের মতো। 100 মানুষও যদি আমাদের এখান থেকে সার্ভিস বা ইনফরমেশন জানতে চায়, ফ্রাইডেতে যদি আসে, ইনশাল্লাহ এখানে ভালো একটা লিড জেনারেট করতে পারবে এবং ভালো ইনফরমেশন আমাদের এখান থেকে নিয়ে যেতে পারবে।
ইয়াং এন্টারপ্রেনার যারা ব্যবসা করছে, করতে চাচ্ছে, ওদের যে সুবিধা ওরা পাচ্ছে না, ওরা কি কি ওদের দরকার, they have some lack in their business, ওদের কিছু নলেজ দরকার, ওদের কারো কিছু গাইডেন্স দরকার, কারো ইনফরমেশন দরকার, কারো লিগ্যাল অ্যাডভাইস দরকার, ওগুলো সবগুলো সেক্টর আমরা কভার করছি। ওখানে অন স্পটে আপনারা মনে করেন যে minority and women business যারা করে, they can get a certification for minority.
2 দিন ব্যাপী একটি এক্সপো আপনারা করছেন এবং সেটি শুক্র শনিবার। শুরুতে যে জিনিসটি জানতে চাই, সাধারণত আমরা দেখি এখানকার বেশ বড় আয়োজনগুলো শনি রবিবারে হয়ে থাকে, অর্থাৎ সবাই যাতে অফিস ছুটি থাকে, কাজ গুছিয়ে যেতে পারেন। আপনারা শুক্রবারে করছেন, শনিবারে করছেন, শুক্রবারে কেন করছেন?
ধন্যবাদ আপনাকে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য। ধন্যবাদ টিবিএন দর্শক যারা আমাদেরকে দেখছেন বা পরবর্তী সময়ে দেখবেন। বেসিক্যালি আপনি যেই জিনিসটা বলছেন এটা একটা ইম্পর্টেন্ট। ফ্রাইডে আমরা কেন করছি? আমরা দেখেন সবাই বলছি আমরা মেইন স্ট্রিমের স্রোতের সাথে মিশতে চাচ্ছি বা মেইন স্ট্রিমের সাথে আমাদের বিজনেস কোলাবোরেশনটা করতে চাচ্ছি। এখন যখন আমরা শনি এবং রবি করি, তখন মানডে টু ফ্রাইডে যে অফিসিয়াল যারা এখানের গভর্নমেন্ট এজেন্সিগুলো আছে ওরা আসতে চায় না স্যাটারডে এবং সানডেতে। তখন আমরা চিন্তা করলাম যে ওদের জন্য স্পেশালি আমরা যদি ফ্রাইডেটা পিক করি, যে মানডে ফ্রাইডে যদি আমরা পিক করি তাহলে অনেকগুলো অর্গানাইজেশন আপনি দেখবেন আইআরএস, এসবিএস এর মতো প্রতিষ্ঠান আমরা নিয়ে আসছি। এটা বাংলাদেশি কমিউনিটিতে প্রথমবারের মতো। আমরা আইআরএস আনছি প্রথমবারের মতো। লাস্ট 2 ইয়ার্স 2 টাইম আমাদের ইভেন্টে ছিল। এই বছর আমরা এসবিএটাতে যোগ করছি because after কোভিডের পরে ওরা ইন পার্সন মাত্র এই বছর থেকেই শুরু করছে, মানে বিভিন্ন এক্সিবিশনে যাও। সো আমরাই কিন্তু প্রথমবারের মতো এসবিএস কে নিয়ে আসলাম because of ফ্রাইডের কারণে আমরা নিয়ে আসতে পারছি। আদারওয়াইজ ওরা স্যাটারডে থাকবে না, কারণ ওদের টেকনিক্যালি অনেকগুলো ইস্যুজ আছে, তারা মানে উইকেন্ডে থাকতে চায় না। সো আমরা সেই কারণে যেন ইউএসবিসিআই কে আমরা মেইন স্ট্রিমের সাথে এবং ইউএসবিসিআই থেকে যারা সার্ভিস নিতে চায়, যেহেতু আমাদের মেইন স্ট্রিম লেভেলে অনেকগুলো জিনিস কাজ আছে, এগুলো কিভাবে আমরা অ্যালাইন করতে পারি, এই জন্য বেসিক্যালি ফ্রাইডেতে নিয়ে আসা আর কি। আমরা একটা দিন আমাদের জন্য অনেক ঝামেলা হচ্ছে যে ফ্রাইডেতে আমরা অডিয়েন্স পাবো কিনা, এটা একটা দুশ্চিন্তার মধ্যে আছি। তারপরেও আমরা চিন্তা করছি একটা ভালো কিছু আশা করছি যে ফ্রাইডেতে যাদের প্রয়োজন, যারা ব্যবসায়ী আছে তাদের জন্য ফ্রাইডে বা সানডে স্যাটারডে এটা কোনো বিষয় না। যারা রিয়েলি বিজনেস, আমরা 1000 মানুষের প্রয়োজন হয়, যারা 100 মানুষও যদি আমাদের এখান থেকে সার্ভিস বা ইনফরমেশন জানতে চায়, ফ্রাইডেতে যদি আসে ইনশাল্লাহ এখানে ভালো একটা লিড জেনারেট করতে পারবে এবং ভালো ইনফরমেশন আমাদের এখান থেকে নিয়ে যেতে পারবে আর কি। এটা এই জন্য বেসিক্যালি আমরা ফ্রাইডেটা চয়েস করছি, যাদের বিজনেস, যারা এসবিএ এর সাথে অনেকেই সম্পৃক্ত। আপনি জানেন আমাদের বাঙালি কমিউনিটি আফটার কোভিডের পরে বা কোভিড টাইমে এসবিএ সম্পর্কে একটা ধারণা হয়েছে, কিন্তু এই এসবিএ পুরো আমেরিকা ইকোনমিকে রান করে, ফাইন্যান্সিয়ালি যত ধরনের হেল্প দরকার হয় এসবিএ থেকেই কিন্তু আসে। তো আমরা কিন্তু আগে জানতাম না বিফোর কোভিড, আফটার কোভিড পরে কিন্তু আমরা এসবিএ সম্পর্কে একটু ধারণা হয়েছে এবং আমরা এসবিএ থেকে অনেকগুলো সুবিধা নিতে পারি তাদের অথরাইজ ফাইন্যান্সিয়াল কোম্পানি থেকে।
হুম হুম।
সো এই জিনিস সরাসরি এখানে যারা লিড দিবে তারা আসবে, তাদের সাথে আপনারা বাঙালি কমিউনিটি যারা আছেন, যারা ব্যবসা করতে চান, ফিউচারে ব্যবসা করবেন অথবা চিন্তা ভাবনা করছেন, এখানে আসলে কিন্তু আপনি এই ধরনের সার্ভিসটা আপনি নিতে পারবেন এবং আপনি ফিউচার প্ল্যান বা বিজনেস প্ল্যানটা করতে পারবেন এইখান থেকে আর কি।
এবং এই প্রশ্নটির উত্তর আসলে আমরা নিজেরাও জানি, কিন্তু তারপরও লিটন আহমেদের মুখ দিয়ে বলাই কারণে যে এই এক্সপোতে আসলে এমন সব জিনিস থাকছে, শুধুমাত্র শনি রবিবারে হলে হয়তো আপনি সরকারি যে সংস্থাগুলো আছে তাদের ফ্যাসিলিটিস গুলো কিভাবে পাবেন সেটি জানার সুযোগ হতো না, তাই তারা শুক্রবার করছেন। এবং এটি আসলে দর্শক যারা দেখছেন, যারা মেলায় অংশ নেবেন, আপনাদের প্রয়োজনের কথা বিবেচনা করেই এটি শুক্রবার করা হয়েছে এবং এই সুযোগগুলো আপনারা পাবেন। কি কি সুযোগ পাবেন সেগুলো একটু শুনবো শেখ ফরহাদ। অর্থাৎ এই এক্সপোতে যারা অংশ নেবে তারা এখান থেকে কি তথ্য পাবে, কি সেবা পাবে?
আসলে সালাম আলাইকুম, ধন্যবাদ আপনাদেরকে। আমাদের এই এক্সপোর যে মূল যে উদ্দেশ্য, এটা হচ্ছে আপনার ইনফরমেশন দেওয়া। এটা হচ্ছে আপনার it's a platform that সবাই এসে কানেক্ট হবে।
হুম হুম
এখানে আপনার সরাসরি বায়ারদের সাথে সেলার, ইজি কথা যেটা বিজনেসে যেটা হয়, আপনার যারা আপনার ক্লায়েন্টরা বা বিজনেস ওনার যারা, ওদের যে টার্গেট ক্লায়েন্ট থাকে, টার্গেট বায়াররা থাকে, ওরা আসবে এখানে।
হুম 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 হুম
যেহেতু বিশেষ করে সার্ভিসও থাকছে, আবার প্রোডাক্ট রিলেটেড থাকছে, তো you'll get what you need to do a business. যারা ইয়াং এন্টারপ্রেনার, যারা ব্যবসা করছে, করতে চাচ্ছে, ওদের যে সুবিধা ওরা পাচ্ছে না, ওরা কি কি ওদের দরকার, they have some lack in their business, ওদের কিছু নলেজ দরকার, ওদের কারো কিছু গাইডেন্স দরকার, কারো ইনফরমেশন দরকার, কারো লিগ্যাল অ্যাডভাইস দরকার, ওগুলো সবগুলো সেক্টর আমরা কভার করছি। এভরি ইন্ডাস্ট্রি থেকে আমাদের এখানে প্রফেশনালরা আসছে। প্রত্যেকটা ভেন্ডর আমাদের 48 প্লাস 50 মতো ভেন্ডর আসছে। প্রত্যেকটা ভেন্ডর সবাই এমন না যে আপনার maybe 5% vendor are same, it's gonna be individual industry wise আমরা সেক্টর করে দিচ্ছি এবং ফাইন্যান্স থাকতেছে ওখানে, টেকনোলজি থাকছে ওখানে, আপনার এআই থাকছে ওখানে, আপনার ব্যাংক থাকছে, হ্যাঁ, গভর্নমেন্ট সার্ভিস ওখানে, আপনার এজেন্সিগুলো থাকছে যারা আপনার হেল্প করছে, এখানে যারা লোন দিচ্ছে ওরা থাকছে, আপনার রিয়েল এস্টেট থাকছে। স্পেশালি আপনার if you want run a business, আপনার যে স্ট্রাগলগুলো আপনারা যারা এন্টারপ্রেনার যারা ফেস করে, like as a business owner what I faced, আমি যেটা আপনার সম্মুখীন ছিলাম যেসব সমস্যার, ওগুলা আমরা মনে করি যে আমাদেরকে অনেক কষ্ট করতে হয়েছিল ওগুলার খোঁজ নিতে।
হুম হুম হুম
তো ওটাকে আমরা একভাবে সহজ করে দিচ্ছি। একটা প্ল্যাটফর্মে সবকিছু পাবেন আপনারা। যারা আসবে, যারা ধরেন বিজনেস করার ইচ্ছে আছে, ওরাও ওখানে প্ল্যান করতে পারবে। ওখানে অন স্পটে আপনারা মনে করেন যে minority and women business যারা করে, they can get a certification for minority. এটা হচ্ছে ভেরি গুড পয়েন্ট।
ওকে। হুম হুম
আর তারপর আপনার লোনের জন্য যেটা বলনি, এছাড়াও ধরেন আপনি বাড়ি কিনতে যাচ্ছেন, এখানে আমাদের যদিও ইউএসবিসিসিআই আমরা সেপারেটলি একটা এক্সপো করি, তাও এটাতেও আমাদের থাকছে, যারা ল্যান্ড দিচ্ছে, যারা আপনার ফাইন্যান্স করছে ওরা থাকবে, যারা রিয়েল এস্টেট বিজনেস ওনারা ওরা থাকবে।
রিয়েলটর এক্সপো করেন।
তো সবকিছু কভার করছি আমরা এটাতে। তো মূলত ব্যবসা করার জন্য যত কিছু প্রয়োজন। আর আমাদের এই এক্সপোটাতে একটা বিশেষ আকর্ষণ হচ্ছে আমাদের সাথে এসএমই যুক্ত হচ্ছে, এসএমই Bangladesh এর, small medium enterprise.
হুম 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 হুম
তো ওরা আসছে এবং Bangladesh থেকে যে ব্যবসায়ীরা আসছে ওরা একটা আশা নিয়ে আসছে যে আমাদের এখানের বিজনেস দেখি কিরকম আমরা ফলপ্রসূ হয় কিনা। তো ওদের অবশ্যই ওদের টার্গেটের কিছু কাস্টমার আছে যারা আমরা অলরেডি অ্যাটেন্ডির মতো করে আমরা ইনভাইট করেছি, ওরা আসবে এখানে। তো আমরা চাচ্ছি যে আপনারা সবাই আসবেন, আপনারা যারা বিজনেস করছেন, যারা বিজনেস খুঁজছেন করার জন্য, if you don't know what to choose, you can come here and see. আমাদের মেইন আকর্ষণ আরেকটা আছে, ওটা হচ্ছে আপনার স্যাটারডেতে, ওটা নিয়ে আমরা পরে কথা বলবো definitely. So Friday is our first day, Saturday is we have some attraction.
Sure, sure.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।